আমি চালাবো না, বাবা মানা করেছে। বাবা মানা করেছে, নো।
কিরকম ডাকছে দেখো ইশারার দ্বারায়।
বাবা বলেছে নো মিন্স নো।
সব সময় কি সব এক্ষুনি দেখলি তো আবার রাত্রিরে। এই দেখো কেমন করছে। আরে সারা
ডাকছিস কেন? আদি আমাকে কেন ডাকছে?
উঠে গেছি বা।
আচ্ছা ঠিক আছে, কি করব বলো? কি চালাবো? চালাবো কেন? একে কি আছে এখানে? কি তুই মা বলেছিস? তুই মা বলেছিস? মা বলবি চালালে? আচ্ছা চালালে মা বলবি? চালালে মা বলবি তো? বলবি? আচ্ছা ঠিক আছে, আমি চালাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি বলো যে চালালে তুমি মা বলবে? বললে হ্যাঁ।
বাবা গো, দেখো না পেছনে হাত দিয়ে।
পেছনে হাতটা দেখেছো কেমন? হ্যাঁ, বাবা।
ওরে বাবা,
হ্যাঁ, মায়াদিকে বকে দিচ্ছে, মায়াদিকে বকে দিচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা বাবা।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
এইটা।
এইটা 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 উল্টোবে।
চালাবো? কোনটা? ওইটা? কোনটা চালাবো? এইটা? আচ্ছা ঠিক আছে, চালাচ্ছি। এ না, এ না, এ না।